দুই প্লেয়ারের টাকার মূল্যে অস্ট্রেলিয়ান হোস্ট আনলেন ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। কি শুনলেন? হ্যাঁ সুপ্রিয় দর্শক, এমনটাই করেছেন সম্প্রতি শাকিব খান। বিপিএল খেলা যখন শেষ প্রান্তে, তখন শাকিব খান ঢাকা ক্যাপিটালসের এক নতুন চমক দেখালেন। এর আগে আমরা বিপিএল এ সিলেট স্ট্রাইকারের হোস্ট সুস্মিতা চৌধুরীর কথা শুনেছি, চিটাগাং কিংসের বিদেশি নারী হোস্ট ইয়াসা সাগরের কথা শুনেছি, আর এইবার শাকিব খান যা করলেন, প্রায় দুজন বিদেশি ভালো খেলোয়াড়ের টাকার মূল্যে অস্ট্রেলিয়ান হোস্ট আনলেন শাকিব খান। শাকিব খানের সেই মডেলের নাম হলো কেজিয়াডন, এমনটাই নিশ্চিত করেছে গত রাতের ঢাকা ক্যাপিটালসের ফেসবুক পেজ। প্রায় বিপিএল এর শেষ সময় হোস্ট আনা ঢাকা ক্যাপিটালসের আর ম্যাচ আছে দুইটি, এ থেকে স্পষ্ট বোঝা যায় শাকিব খানের ঢাকা ক্যাপিটালস দুটি ম্যাচে জয়ের সম্ভাবনা বেশি। এর আগে আমরা দেশি পাকিস্তানি হোস্ট দেখেছি, এবার সরাসরি অস্ট্রেলিয়া থেকে হোস্ট আসলো ঢাকা ক্যাপিটালসে। সেই হোস্টের মূল্য হলো বিদেশি ভালো দুইজন প্লেয়ারের মূল্যের সমান। ঢাকা ক্যাপিটালসের পরবর্তী দুই ম্যাচের জন্য রইল শুভকামনা। তো সুপ্রিয় দর্শক, ঢাকা ক্যাপিটালসের এই হোস্ট এবং পরবর্তী ম্যাচ দুটি কেমন করতে পারে আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।